খবরের শিরোনামে সুদান নামটি আসলেই চোখে ভাসে গৃহযুদ্ধে বিপর্যস্ত দেশটির ভয়াবহ মানবিক সংকট। ক্ষমতার দ্বন্দ্বে প্রায় তিন বছর ধরে সংঘাতে লিপ্ত সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ এর সদস্যরা। আর এর খেসারত দিচ্ছে দেশটির পাঁচ কোটিরও বেশি মানুষ। সংঘাতে প্রাণহানির সংখ্যা লাখ ছাড়িয়েছে। এছাড়া দেশটিতে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা পঁচানব্বই লাখ। কিন্তু আয়তনে আফ্রিকা মহাদেশের এই তৃতীয় বৃহত্তম রাষ্ট্রটি শুধু সংঘাত হানাহানিতে নয়, স্বর্ণ, তেল ও কৃষিপণ্য রপ্তানির জন্যেও বিশ্ববিখ্যাত। নীল নদ দেশটির অর্থনীতিকে করেছে আরও বেশি সমৃদ্ধ, যা দেশটির আভ্যন্তরীণ পক্ষগুলোর সংঘাতে জড়ানোর মূল কারণ। এ কারণে অনেকেরই অভিযোগ, বিশ্ব মোড়ল দেশগুলো কলকাঠি নাড়ছে সুদানের চলমান গৃহযুদ্ধে। আর এ তালিকার শীর্ষে রয়েছে সংযুক্ত আরব আমিরাতের নাম। আরএসএফকে মদদ দেওয়ার অভিযোগ রয়েছে দেশটির বিরুদ্ধে। আল জাজিরার খবর, সুদানের রপ্তানি আয়ের সবচেয়ে বড় ক্রেতা দুবাই। দু হাজার তেইশ সালে সুদান থেকে এক বিলিয়নেরও বেশি পণ্য কিনে সংযুক্ত আরব আমিরাত, যার বেশিরভাগই স্বর্ণ। সুদানের মধ্য ও দক্ষিণ পশ্চিমের স্বর্ণ খনিগুলোর একচেটিয়া নিয়ন্ত্রণ ধরে রেখেছে আরএসএফ। তবে দেশটির পূর্বের স্বর্ণ খনিগুলোর নিয়ন্ত্রণ এখনও ধরে রেখেছে সুদানের সেনাবাহিনী। গৃহযুদ্ধের মধ্যেও উৎপাদন বেড়েছে মূল্যবান সোনালি এই ধাতুর। গত বছরে দেশটির বার্ষিক স্বর্ণ উৎপাদনের পরিমাণ ছিল চৌষট্টি টন, যা দু হাজার বাইশে ছিল প্রায় একচল্লিশ টন। স্বর্ণ ছাড়াও সুদানের বৈদেশিক আয়ের আরেকটি বড় উৎস তেল। অবিভক্ত সুদানে দু হাজার এক সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত তেলের দৈনিক উৎপাদন ছিল দুই থেকে পাঁচ লাখ ব্যারেল। কিন্তু দু হাজার এগারো সালে দক্ষিণ সুদান আলাদা হয়ে যাওয়ায় মোট মজুদের প্রায় পঁচাত্তর শতাংশের নিয়ন্ত্রণ হারায় সুদান। দু হাজার তেইশ সালে সুদানের মোট রপ্তানির পরিমাণ ছিল পাঁচ মিলিয়নেরও বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি রাজস্ব আসে অপরিশোধিত তেল থেকে। এছাড়া তেল বীজ রপ্তানির জন্য বিশেষ খ্যাতি রয়েছে দেশটির।